নমস্কার, আমি Astrologer শ্রী Goutam Bose. আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনাদের কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটি পুরোটি খুব মনোযোগ সহকারে আপনারা দেখুন এবং শুনুন। আপনাদের প্রিয়জন, পরিচিত পরিজন, আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। ভিডিও শেষে যে কথাগুলি বলা হবে সেগুলো আপনারা অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন, উপকার পাবেন। দেখুন, আপনারা ইউটিউব খুললেই বা ফেসবুক খুললেই দেখতে পাচ্ছেন যে শনিদেব বক্রি হচ্ছেন, বক্রগতিতে যাচ্ছেন 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত। এই সময়টা সত্যি কথা বলতেই খুব খারাপ। এমনিতেই 2025 শুরু থেকেই আপনারা দেখছেন যে বিভিন্ন রকম অশুভ ঘটনা, বিভিন্ন রকম দুর্ঘটনা, বিভিন্ন রকম খারাপ ঘটনা ঘটছে চতুর্দিকে। মানুষের জীবনহানি হচ্ছে প্রচুর পরিমাণে, বিভিন্ন বাধা বিঘ্ন চলছে মঙ্গলের বছর বলে। এবারে শনি বক্রগতি হচ্ছে। আপনারা ইউটিউব খুললেই বিভিন্ন ভিডিও পাবেন যেখানে বিভিন্ন রাশি লগ্নের কী কী অশুভ ঘটনা ঘটবে সেই সম্পর্কে বলা হচ্ছে। মেষ থেকে মিন প্রত্যেকটা রাশি লগ্নই কিন্তু এই শনির বক্রগতি থাকাকালীন 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত বিভিন্ন বাধাবিঘ্নের মধ্যে পড়বেন। এই কথা আপনারা আগেও জেনেছেন, এখনও জানছেন। যেমন ধরুন, কারো শরীর খারাপ হবে, বিভিন্ন রাশি লগ্নের শরীর খারাপ হওয়া একটা একদম কমন ব্যাপার। এর পাশাপাশি আত্মীয় পরিজন, রক্তের সম্পর্কের মানুষজন, পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক খারাপ হবে। দূর যাত্রা যারা করেন, দূরে কাজকর্ম করেন, এক জায়গা থেকে অন্য জায়গায় যারা ভ্রমণ করেন, তাদের ভ্রমণে কোনো বিপত্তি আসতে পারে, পায়ে চোট আঘাত লাগতে পারে, মেডিকেল খরচ অনেক বেড়ে যেতে পারে, হাতে অর্থ সঞ্চয় হবে না, কোনো দামি জিনিস হারিয়ে যেতে পারে বা কোনো টাকা পয়সা ক্ষতি হতে পারে, ভুল ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে, আপনার কোনো মূল্যবান সামগ্রী চুরি হয়ে যেতে পারে। এবং এর পাশাপাশি বিভিন্ন রকম বাধা বিঘ্ন আপনাদের জীবনে কিন্তু চলবে এই 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত। ব্যবসায় ক্ষতি হওয়া, চাকরি করতে করতে চাকরি চলে যাওয়া, চাকরি ছেড়ে দেওয়া বা বিভিন্ন রকম আর্থিক অনটনের মধ্যে পড়ে যাওয়া, আর্থিক চাপে পড়ে যাওয়া, মানসিকভাবে অতিরিক্ত রেগে যাওয়া এবং এমন কথাবার্তা বলে ফেলা যার ফলে কিন্তু কোনো রকম কোনো শত্রুতা তৈরি হওয়া, নিজের কাছের সম্পর্কের লোকজনদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়া, রক্তের সম্পর্কের মানুষদের সঙ্গে ঝামেলা, পাড়া প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা, এগুলো হবে। এই সময় কিন্তু প্রাকৃতিক বিপর্যয় হতে পারে, মানে ধরুন বিভিন্ন ভূমিকম্প হতে পারে, অগ্ন্যুৎপাত হতে পারে, সুনামি হতে পারে এবং যে কোনোভাবে গভীর নিম্নচাপের কারণে অতিবৃষ্টি দেখা দিতে পারে, যার ফলে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে এবং বিভিন্নভাবে দেখবেন সড়ক দুর্ঘটনা ঘটা, এগুলো আপনারা বারবার শুনেছেন। এগুলো শুনে কিন্তু আপনারা বিভিন্নভাবে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। কিন্তু এই যে সময়টা 13ই জুলাই থেকে 28শে নভেম্বর, কী কী নিয়ম মেনে চললে আপনারা ভালো থাকবেন তার একটা আপনাদেরকে আমি বলছি। প্রথম হচ্ছে আপনারা এই সময় যত বেশি পারবেন হনুমান চল্লিশা পাঠ করবেন, মহাদেবের পুজো করবেন। এর পাশাপাশি নিজের জীবন শৃঙ্খলা, জীবন নিয়ম শৃঙ্খলা মেনে চলবেন, মানে সঠিক সময়ে সব কাজ করা, নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করা, গুরুজনদের সম্মান করা শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করা, হনুমান চল্লিশা পাঠ করা, গুরুজনদের সম্মান করা এবং আপনারা চেষ্টা করবেন মন্দিরে যাওয়া, হনুমান চল্লিশা পাঠ করা, মা দক্ষিণাকালীর পুজো করা এবং শনিবার কিছু দান করা, এগুলো চেষ্টা করবেন। এবং কখনোই কোনোভাবেই কোনো দুর্বল, পীড়িত, আপনার থেকে যারা যে কোনো অংশে দুর্বল তাদেরকে কোনোভাবে ঠকানো, এগুলো করবেন না। সৎ পথে থাকার চেষ্টা করুন এবং আপনারা যদি সৎ পথে থাকেন, নিয়ম শৃঙ্খলা মেনে যদি জীবনযাপন করেন এবং পশু পাখিদের যদি সেবা করেন, তাহলে কিন্তু আপনাদের এই বাধা বিপত্তি, শনির যে বক্রগতি আপনাদের তেমন কোনো ক্ষতি করবে না। যারা অতিরিক্ত মাত্রায় অলস, যারা নিজ দায়িত্ব পালন করে না, গুরুজনদের সম্মান করে না, পুজো পাঠ দান ধ্যান থেকে শতকোটি মাইল দূরে আছে যারা, তাদের জীবনে কিন্তু বিপত্তি নেমে আসবে। যারা নিয়ম শৃঙ্খলা পালন করে না, মদ্যপান করে, অবৈধ আচরণ করে, বিভিন্ন রকম উদ্ধত আচরণ করে, তাদের জন্য কিন্তু শনিদেব তাদেরকে কঠিন শাস্তি দিতে পারেন। বাদবাকি যারা নিয়ম শৃঙ্খলা পালন করেন, পরিশ্রম করেন এবং গুরুজনদের সম্মান করেন, হনুমানজির পুজো করেন, দক্ষিণাকালীর পুজো করেন, দান ধ্যান করেন, কাউকে ঠকান না যারা, তাদের জন্য শনিদেব কিন্তু যতই বক্রগতি থাক, শনিদেব কিন্তু ভালো ফল দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।